জাতীয় সংসদের সাবেক স্পিকার শামসুল হুদা সম্পর্কে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস সম্পর্কে জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। শামসুল হুদা চৌধুরী ১লা মে ১৯২০ সালে পশ্চিমবঙ্গের বীরভূমে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে ১৯৪১ সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় হতে এমএ ও এলএলবি অর্জন করেন। ভারত বিভাগের পর তিনি বাংলাদেশে আগমন করেন এবং ময়মনসিংহের মুক্তাগাছায় ৬ নং মানকোন ইউনিয়নের সিমলা গ্রামে অভিবাসন গ্রহণ করেন। তার স্ত্রী গায়িকা ও সমাজকর্মী লায়লা আঞ্জুমান ভানু। তার একমাত্র মেয়ে শাহনাজ হুদা চৌধুরী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক। শামসুল হুদা চৌধুরী ১৯৭৭ সনে তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নিযুক্ত হন। ১৯৭৯ সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসাবে মুক্তাগাছা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। জিয়াউর রহমানের মন্ত্রিসভায় তিনি ধর্ম, সংস্কৃতি ও ক্রীড়ামন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। আব্দুস সাত্তারের মন্ত্রিসভায় তিনি ২৪শে নভেম্বর ১৯৮১ সাল থেকে ১২ই ফেব্রুয়ারি ১৯৯২ সাল পর্যন্ত তথ্য ও বেতার মন্ত্রী, ১২ই ফেব্রুয়ারি ১৯৮২ সাল থেকে ২৪শে মার্চ ১৯৮২ সাল পর্যন্ত বেতার, ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ৭ই মে ১৯৮৬ সালের তৃতীয় ও ৩রা মার্চ ১৯৮৮ সালের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী হিসাবে মুক্তাগাছা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ১০ই জুলাই ১৯৮৬ সাল থেকে ৫ই এপ্রিল ১৯৯১ সাল পর্যন্ত তিনি জাতীয় সংসদের পঞ্চম স্পিকার হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি রেল ও পরিকল্পনা মন্ত্রণালয়েরও মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০০০ সালের ১৫ই ফেব্রুয়ারি শামসুল হুদা চৌধুরী মৃত্যুবরণ করেন এবং ঢাকায় স্ত্রী লায়লা আঞ্জুমান বানুর কবরের পাশে তাকে সমাহিত করা হয়।